দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 6 lesson 2 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Unit 6 lesson 2, say the initial beginning sounds 2, শুরুর ধ্বনিগুলো বলো 2। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। ফ্যান, ফ্যান অর্থ পাখা। টপ, টপ অর্থ লাটিম। ব্যাগ, ব্যাগ অর্থ ব্যাগ বা থলে। কেক, কেক অর্থ কেক। ফলোয়িং, ফলোয়িং অর্থ নিচের। এগেনস্ট, এগেনস্ট অর্থ বিপরীতে বা বিরুদ্ধে। পেয়ার, পেয়ার অর্থ জোড়া। ক্যাপ, ক্যাপ অর্থ টুপি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। লিসেন অ্যান্ড সে, শব্দগুলো শুনো এবং বলো। Bag, bag for bag. Fan, fan for পাখা। টপ, টপ ফর লাটিম। কেক, কেক ফর কেক। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number B, listen, say the initial sounds and the words, শুনো, শুরুর ধ্বনি এবং শব্দগুলো বলো। V, V for bag. F, F for fan. T, T for top. C, C for cake. তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।